আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, অনেকদিন পর আজকে কিন্তু লং ভিডিওতে আসলাম। বিভিন্ন কারণে ব্যস্ত থাকা, এই জন্যে আসা হয়নি আর কি। তো আজকে মূলত ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে নতুন গরু আজকে ক্রয় করলাম। আগের গরুগুলো ভাই প্রায় বিক্রি করে দিয়েছি সবগুলোই, আর কিছু রয়েছে। তো আজকে একটা নতুন গাভী ক্রয় করলাম, কত দিয়ে ক্রয় করলাম এবং কতগুলো মাংস ধরতে পারে এবং এই গরুটা থেকে আমার আনুমানিক কত টাকা লাভ হতে পারে, সেটাই আজকে আপনাদেরকে একটা প্র্যাকটিক্যালি আইডিয়া দেব। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করা যায় যে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু হয়তো আইডিয়া নিতে পারেন। আশা করা যায় যে এই ভিডিওর মধ্য দিয়ে আপনারা কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আগে আপনাদেরকে দেখাই কোন গাভীটা ক্রয় করেছি আমি। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই দেখেন, আপনাদেরকে দাম সহ বলতেছি। এটা কিন্তু ভাই ডাবল বডির ক্রোজ জাতের গরু, ঠিক আছে? দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পুরো হাড়গুলো দেখেন বের হয়ে গিয়েছে। এরকম ভাই ডাবল বডির গরু কিন্তু আপনাদেরকে নির্বাচন করতে হবে, তাহলে আপনাদের লাভ কি হবে যে এই গরুটাতে অধিক মাংস ধরাতে পারবেন ভাই। এই গরুটাতে আমি আইডিয়া করছি কমপক্ষে সাড়ে তিন মণ মাংস কিন্তু ভাই ধরবে কমসে কম এই গরুটা থেকে। তো আপনাকে গরু কিনতে হলে অবশ্যই আগে আইডিয়া করতে হবে যে আমি গরুটা কিনতেছি, এই গরুটাতে কতগুলো মাংস ধরা যাবে। এই আইডিয়া যদি আপনি করতে পারেন তাহলে আপনি একজন সফল খামারি, আপনাকে কেউ ঠকাতে পারবে না, ঠিক আছে? তো ভাই এই গরুটা আমি আইডিয়া করেছি সাড়ে তিন মণ মাংস ধরবে। এখন আমি এই গরুটাকে ক্রয় করছি, অনেকে বলতে পারেন ভাই কত দিয়ে ক্রয় করলেন? এই গরুটাকে আমি ক্রয় করছি মাত্র বাহান্ন হাজার টাকা দিয়ে। অবিশ্বাস্য হলেও সত্য, কেননা ভাই গরুর বাজার একটু কমেই বর্তমান রয়েছে। ভালোই কিন্তু একটা আমার গাভী নির্বাচন করতে পেরেছি বাহান্ন হাজার টাকা দিয়ে। এটা কিন্তু কিছুদিন আগে ষাট হাজার টাকাও পাওয়া যেত না এরকম গাভী। তো গাভীটাকে বাহান্ন দিয়ে ক্রয় করেছি। এটাকে আমি আইডিয়া করেছি কমপক্ষে সাড়ে তিন প্লাস হবে ভাই, সাড়ে তিন মণ প্লাস মাংস লোড ধরা যাবে, এটাকে ধরানো সম্ভব, কেননা আমার অভিজ্ঞতা আছে। এর উপরেও ধরা যেতে পারে, কিন্তু সাড়ে তিন মণ আমি ধরে হিসাব করতেছি। আহ এই গরুটা যদি আমার দশ হাজার খায় তাহলে বাহান্ন আর দশে হচ্ছে বাষট্টি হাজার, ঠিক আছে? এবং সাড়ে তিন মণ যদি মাংস আমি ধরাতে পারি তো তিন পঁচিশে পঁচাত্তর এবং এখানে ধরেন বারো, তাহলে পঁচাশি, আহ সাতাশি হাজার ধরলাম পঁচাশি আর কি। তো এটাকে যদি আমি পঁচাশি হাজার বিক্রি করি তাহলে কিন্তু আমার অনায়াসে লাভ আসছে। দশ হাজার বাদ দিয়ে বারো থেকে পনেরো হাজারই খরচ ধরলাম, তারপরেও কিন্তু অনেকটা প্রফিট আসছে। তাই আপনাদেরকে যদি লাভ করতে হয় তাহলে কিন্তু গরু নির্বাচন করেই লাভ করতে হবে, অন্যথায় কিন্তু আপনি যতই খাওয়ান না কেন গরুকে, যতই আপনার অভিজ্ঞতা থাক, গরু কিনতে যদি আপনি লজ হয় গরু কিনতে যদি আপনি লসের সম্মুখীন হন তাহলে কিন্তু যতই আপনি কি করেন না কেন আপনার গরু থেকে লাভ আসবে না। তাই আপনাকে গরু নির্বাচন করার সময় ভাই অবশ্যই সতর্ক থাকতে হবে, কখনোই ঠকা যাবে না আপনাকে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এই মূলত এইটুক কথা বলার জন্যই মূলত এই ভিডিওটিতে আসলাম। তো আশা করছি যে ভিডিওটি ভালো লাগলো। অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।